কুরবানি সাত ভাগে না এক ভাগে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল বাকারাতুন সাবাতিন, গরু সাত জনের পক্ষ থেকে, আল বাইরাতান সাবাতিন, উট সাত জনের পক্ষ থেকে। তাহলে সাতজন উট, সাতজন গরু, হাদিস সহিহ। এবার চলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন ফাহাজার আল আজহা, একদা আমরা রাসূলের সাথে ছিলাম সফরে, কুরবানি চলে আসলো, তার আদেশ অনুযায়ী ফাস্তারাকনা ফিল বাকারাতে সাবাতুন অফিল বাইরাতে আসারাতুন, আমরা সাতজন অংশগ্রহণ করলাম গরুতে আর 10 জন অংশগ্রহণ করলাম উটে। সাতজন সাত পরিবার নয়, দুটো যেন এক না হয়। আমরা সফরে সাতজন অংশগ্রহণ করলাম গরুতে আর 10 জন অংশগ্রহণ করলাম উটে। এবার জনের হাদিস শেষ হলো, এখানে পরিবারের কথা নেই। পাল্টা একটা না কয়েকটা পরিবারের হাদিস আপনার সামনে পেশ করছি, আপনি একটু খেয়াল করবেন। কয়েকটা হাদিস ব্যক্তি এবং পরিবারের পক্ষ থেকে, কাজে জন আর পরিবার এক নয়। এবার চলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেকাবসিন আকরানা, আল্লাহর নবী একটা শিংওয়ালা ভেড়া কিনতে বললেন। তারপরে শোনেন, এতাও ফি সাওয়াদিন ওয়া ইয়াবরুকু ফি সাওয়াদিন ইয়ানজুরু ফি সাওয়াদিন, ভেড়াটি কালোতে হাঁটে, কালোতে খায়, কালোতে শোয়। মানে কি? পশুটা কালো, কালো পশুর গোশত স্বাদ না কি সে কথা বলতে পারছি না। বিদ্বানগণ বলেন কালো পশুর গোশতের স্বাদ বেশি, সেই জন্য আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন, এই শোনা আনাস, বাজারে যাও, একটা ভেড়া কিনে নিয়ে আসো যেটা কালোতে খায় মানে মুখ কালো, কালোতে হাঁটে মানে পা কালো, কালোতে শয় মানে পেট কালো। তাহলে কালো কিনতে পারলেন, ফাউতিয়া সেটা কিনে নিয়ে আসা হলো। তারপরে তিনি ওটাকে হাতে নিয়ে বলছেন আয়েশাকে, আয়েশা হালুমিল মুদি ওয়া ঝাসি হবে হাজারিন, আয়েশা ছুরিটা ধারালো করে নিয়ে আসো পাথরের মাধ্যমে। আমাদের দেশে পুরুষ মানুষ ছুরি ধারালো করে, আর আল্লাহ নবী আয়েশাকে বলছেন ছুরিটা ধারালো করে নিয়ে আসো। আবার নাম ধরে বলছেন, স্ত্রীর নাম ধরে ডাকবেন, স্বাদ বেশি পাবেন। আর নিজে নিজে কোনো কাজ করবেন না, জুতাটা নিজে ঠিক করবেন না, বলবেন খালেদা জুতা তার কোথায় আছে নিয়ে আসো তো, জামাটা কোথায় আছে নিয়ে আসো তো, খালেদা এক গ্লাস পানি নিয়ে আসো। আপনি আদেশ করে তাকে কাজে বলবেন, আপনিও শান্তি পাবেন, সেও শান্তি পাবে। আর একা একা যদি পানি ঢেলে খান তাহলে ও মনে মনে বলবে আমার উপর মনে হয় রাগ করেছেন, সেই জন্য আমাকে বলে না। আবার কোনো সময় যদি রাগ থাকে তাহলে এক গ্লাস পানি সামনে নিয়ে এসে থ্যাকস করে রেখে চলে যাবে।
এগুলো বন্ধ করতে হবে, নাম ধরে ডাকতে হবে। স্ত্রী স্বামীর নাম ধরে ডাকতে পারে। এই যে হাজারা বলছেন, আয়না তাজহাবি ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? এ দেখেন স্বামীর নাম ধরে বলছেন। আর এমন কতগুলো এলাকা আছে, জানি ডেমরায় আছে কিনা, যদি শাশুড়ি বুঝতে পারে যে বৌমা ছেলের নাম ধরে ডেকেছে, তাহলে বলবে ছি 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 ছি, আমার ছেলেটাকে খেলো। স্বামীর নাম ধরলে স্বামী মারা যায়। কোন কোন এলাকাটা সেরেক। তো এখন বুখারী মুসলিমের হাদিস, হাজারা বলছেন এনা তাজহাবে ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? বারবার বলছেন ইব্রাহিম কোথায় যাচ্ছেন। কে বলছেন বলেন তো? হাজারা বলছেন। কাকে বলছেন? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের মান সম্মান আপনার চেয়ে কম না বেশি? তাহলে আপনি এটা ভাবছেন কেন? নাম ধরে ডাকতে হবে, এটাই ঠিক। নাম ধরা যায় না, ধরলে বেয়াদবি, বেয়াদবি বলাই বেয়াদবি। হ্যাঁ, নাম ধরে ডাকলে একটা বেয়াদব ছেলে, বেয়াদবি বলাই বেয়াদবি, নাম ধরে ডাকতে হবে, এটাই সুন্নাত। এতটুকু বলতে পারে আমার ভাই, ভাইজান এটা কি করছেন, এটা বলতে পারে, কিন্তু নাম ধরে ডাকাই সুন্নাত। দেখেন বরবর সব হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছুরিটি নিয়ে এসে দিলেন। এবার দেখেন ফাঁক হাজাহা, ভেড়াটা নিলেন, ছুরিটা নিলেন, ওয়াখাজাল কাবসা, কাবসাটা ভেড়াকে নিলেন, ফাজ জাহু ফেলে দিলেন। ফেলে দিয়ে বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ, তাকাব্বাল বিন মুহাম্মদ ওয়ালে মুহাম্মদ, আল্লাহ তুমি মুহাম্মাদের পক্ষ থেকে কবুল করো, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে কবুল করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বুখারী মুসলিম। কি বুঝলেন? ব্যক্তি ও পরিবার এক। দুই, একটু কাকে যে হাদিস শোনালাম যে সাদা কালো, মোটা তাজা, অন্ডকোষ বের করা, আপনার বেশ বড়, সেখানেও বলছেন যে আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, আল্লাহ তুমি এটা কবুল করো মুহাম্মাদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে। মেখনাব ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না উকুফান মানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআরাফাতা, আমরা বিদায় হজের দিন রাসূলের সাথে আরাফার মাঠে ছিলাম। ফাসামিতু ইয়াকুল, আল্লাহ নবী বললেন, আমি শুনলাম, তিনি বললেন ইন্না আলা কুল্লি আহলে বাইতিন ফি কুল্লি আমিন উযিয়া, ইয়া আইয়ুহান নাস, উপস্থিত জনগণ শুনে রেখো, প্রত্যেক বছর প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কুরবানি করতে হবে। জনগণ মনে রেখো, প্রত্যেক বছর প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কুরবানি করতে হবে। 3, 4। আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালতা আবা আইয়ুব আল আনসারী কাইফা কানাতি যাহায়া আলা আহদি রাসূলিল্লাহ আমি আতা আবু আইয়ুব আনসারী বিশিষ্ট সাহাবীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাইজান, রাসূলের যুগে কুরবানির পদ্ধতি কি ছিল? এবার উত্তরে বলছেন, কানা রাজুল ইজাহিবিসাত আনওয়ানা আহলে বাইতিহি, মানুষেরা ব্যক্তিরা তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে একটি ভেড়া কুরবানি করত। এক নয় না, তারা খেত খাওয়াতো, খেত খাওয়াতো, খেত খাওয়াতো। সম্মানিত মসজিদের মুসল্লি, আরো কয়েকটি হাদিস আছে, 4 থেকে 5টা হাদিস আপনার সামনে পেশ করলাম, যাতে বোঝা গেল ব্যক্তি ও পরিবারের পক্ষ থেকে কুরবানি করতে হবে। জন আর ব্যক্তি এক নয়। যদিও হাদিসগুলি সফরের সাথে সম্পৃক্ত, এরপরেও সফরের সাথে সম্পৃক্ত না করে জন হিসেবে আপনি অংশগ্রহণ করতে পারেন, পরিবার হিসাবে আপনি অংশগ্রহণ করতে পারেন না। পরিবারের পক্ষ থেকে একটি পশু কুরবানি করতে হবে, এটাই চূড়ান্ত। টাকা বেশি আছে, রাজস্থান থেকে উট নিয়ে এসে কুরবানি করেন। টাকা কম আছে, সবচেয়ে ভালো, টাকা কম আছে ষাঁড় কুরবানি করেন, তার চেয়ে টাকা কম আছে খাসি কুরবানি করেন, তার চেয়ে টাকা কম আছে ছাগি কুরবানি করেন, তার চেয়ে টাকা কম আছে ভেড়া কুরবানি করেন। একটা ভাগে যত টাকা লেগেছে, আপাতত বাজারে 2 থেকে 3টে ভেড়া পাওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে পালন করার চেষ্টা করেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে ভালো হবে। মনে রাখতে হবে, কুরবানি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করা হয়। যার রক্ত গোশত আল্লাহর কাছে যায় না, যায় মানুষের তাকওয়া পরহেজগারিতা। টাকা যেমন, মন যেমন, নেকি তেমন। এটাই স্পষ্ট, এটা পুনরায় ভাবতে বুঝতে হবে না। মন যেমন টাকা তেমন, মন খারাপ অন্তর খারাপ, টাকাও খারাপ, কুরবানিও খারাপ, মানে কবুল হবে না। 100 বার বলার প্রয়োজন নাই। এবার চলে আসলাম সম্মানিত দিনী ভাই বোন, কুরবানির গোশত কয় ভাগ করতে হবে? 3 ভাগ করা কি গুনার কাজ? জি না। 3 ভাগ করা ভালো, 3 ভাগ করতেই হবে কি? জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, কুলু মিনহা আতিমুল বায়েসাল ফাকিরা, তোমরা নিজেরা খাও, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দাও। এটা আদেশ। আকিকার কুরবানি এক নয়, আল্লাহ আদেশ করছেন তোমরা খাও, ফকির মিসকিনকে খেতে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস, কুলু অতেমু অদ্দাখেরু, খাও দাও জমা রাখো, খাও দাও জমা রাখো। 3টা বাক্য, খাও নিজেরা খাও, যারা ফকির মিসকিন অসহায় মানুষ আছে তাদের দাও, জমা করে রাখো, 6 মাস জমা করে রাখো, তাতে আসে যায় না। কিন্তু পাড়া প্রতিবেশী চাইতে এসেছে, তাকে দেয়নি, জমা করে রেখেছে ফ্রিজে, তখন সে কৃপণ। লোক না বুঝুক, আল্লাহ তো বুঝলেন।
5টা 10টা কুরবানি করেন, দেধারসে টাকা খরচ করেন কুরবানিতে, আর অসহায় মানুষকে দেন, ফকির মিসকিন যা আসবে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারা চাইতে এসেছে তাকে দিতে থাকবেন। যারা চেয়ে বেড়ায় তার নাম ফকির, চাইতেও পারে না, সংসারে চলে না, তার নাম মিসকিন। যারা তারা আশেপাশে আছে। সম্মানিত মসজিদের মুসল্লি, তিন ভাগ করলে বিদাত হবে কথা ঠিক নয়, তিন ভাগ করতেই হবে এটাও নয়, করলে কোনো সমস্যা নেই, তবে ভালো হবে এই দিয়ে দেন আর খান। যদি জনগণে এক জায়গাতে জমা করে পাড়ার লোকেরা করুক, আবার সেইটাকে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে মাথা পিছু ভাগ করে নেই, এটা পছন্দ নেই। সবাই রেখে গেছে তিন ভাগের এক ভাগ, আবার বিকেল বেলাতে ভাগ করে নিয়েছে, এটা ঠিক নয়। তিন ভাগের এক ভাগ রেখে জানা নেননি। আর এই কুরবানির গোশত দিয়ে আত্মীয় স্বজন সম্মান রক্ষা করতে হবে, এই কথা আল্লাহ রাসূল বলেন। আত্মীয় স্বজনকে আমি দিতে নিষেধ করিনি, তবে আত্মীয় স্বজনকে দিতে হবে এরকম কথা আল্লাহ রাসূল বলেননি। বলেছেন খাও মানে তুমি খাও, বলেছেন দাও মানে ফকির মিসকিনকে দাও, বলেছেন রেখে দাও মানে 2 দিন 15 দিন এক মাসের জন্য রেখে দেন। হ্যাঁ, আত্মীয় স্বজনকে দেওয়া যায়, দিতেই হবে ঘটনা তা নয়। আত্মীয় স্বজনের সম্মান রক্ষা করেন, এই যে এখন আম দিয়ে করেন, কাঁঠাল দিয়ে করেন, কুরবানির গোশত দিয়ে জরুরি করতে হবে কেন, আরো যা কিছু আছে সেটা দিয়ে করেন। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা কুরবানি সম্পর্কে আলোচনার শেষ পর্যায়ে চলে আসলাম। শেষ পর্যায়ে চলে এসে আপনাদের আলোচনার পুনরাবৃত্তিতে আমাদের কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি, যদিও কুরবানি প্রথা আদম আলাইহিস সালাম থেকে চালু রয়েছে, আমাদের কুরবানি চালু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলেকে রক্ষা করা হয়েছে। বড় কুরবানির মাধ্যমে সন্তানকে কুরবানি করা থেকে রক্ষা করা হয়েছে একটি প্রাণীর মাধ্যমে। তাই প্রাণী দিয়ে আমাদের কুরবানি করতে হবে, এই কথাই ঠিক। উট উটনি, গরু গাভী, ভেড়া ভেড়ি, দুম্বা দুম্বি, ছাগল ছাগি, এই দিয়ে আমাদের কুরবানি করতে হবে। দাঁত থাকতে হবে, কানা হয় না যেন, ল্যাংড়া হয় না যেন।